আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি প্রবাসীর পক্ষ থেকে। আমি হেলাল উদ্দিন। প্রিয় দর্শক, আজকে 29 নভেম্বর 2024 সালে বিদেশে পাসপোর্ট রিনিউ করা, পাসপোর্ট সংশোধন করা সম্পর্কে একটা নতুন জারিকৃত নোটিশ এসেছে। এই নোটিশ অনুযায়ী আপনাদেরকে আমি কিছু তথ্য দিচ্ছি, যারা নতুন করে বিদেশে তথ্য পরিবর্তন করতে চাচ্ছেন, তথ্যর গরমিল আছে, সংশোধন করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে। সংযুক্ত আরব আমিরাতের দূতাবাস, বাংলাদেশ এম্বাসি যে বিষয়গুলা একটু সর্বশেষ বলেছে, সেই বিষয়টা আমি আপনাদেরকে প্রথমেই শুনিয়ে দিচ্ছি। পাসপোর্ট সংশোধনের ক্ষেত্রে দূতাবাস উপযুক্ত প্রমাণ দেখিয়ে আপনি সংশোধন করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। কিন্তু যদি আপনাদের এখানকার, অর্থাৎ এই যে আমিরাতের যে কোনো জায়গার ভিসাতে কোনো জটিলতা হয় এই পাসপোর্ট পরিবর্তন করার ক্ষেত্রে, এই দায় দায়িত্ব কিন্তু দূতাবাস নিবে না। আপনি নিজে নিজে এগুলা ঠিক করতে হবে, দৌড়াদৌড়ি করে, অথবা যদি ঠিক না করতে পারেন সেটাও আপনার নিজ দায়িত্বে নিতে হবে। যে সংশোধনগুলো আপনারা করতে পারবেন এর মধ্যে প্রথমত হচ্ছে, যদি আপনার এনআইডি থাকে, এনআইডি অনুযায়ী আপনার পাসপোর্টটা একদম সহজেই ঠিক করতে পারবেন। বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ 5 বছর ধরা হয়েছে। ধরেন আপনার এনআইডিতে 5 বছর কম, 5 বছর পাসপোর্টে বেশি, এই ক্ষেত্রে আপনি করতে পারবেন। 5 বছর সর্বোচ্চ দেওয়া হয়েছে, আর 2-1 বছর, 3 বছর অনায়াসে আপনি করতে পারবেন। এখন যদি আপনার বয়সের পরে নামের কথা বলি, নাম যদি আপনার মিল না থাকে সেক্ষেত্রে কি করবেন? নাম আবার কেউ কেউ আছে এক নামে হচ্ছে না ভিসা, দুই নাম করবেন। তো দুই নামের ক্ষেত্রে হোক আর এক নামের ক্ষেত্রে হোক, আপনার যদি এনআইডি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন আপনাকে সাবমিট করতে হবে বাংলাদেশ দূতাবাসে। জন্ম নিবন্ধন অনলাইন কপি, ইংরেজি বাংলা যেটাতে লেখা থাকে, এই কপিটা আপনাকে দুই নাম অথবা এটা সংশোধন করে থাকতে হবে যদি এনআইডি না থাকে কারো। এনআইডি যদি থাকে তাহলে এনআইডি অনুযায়ী করতে হবে, এনআইডি সংশোধন করতে হবে। এনআইডিতেও যদি ভুল থাকে তারপরে এনআইডি অনুযায়ী আপনি পাসপোর্ট করতে পারেন। এখন যদি দেখা যায় আপনার পাসপোর্ট করতে হবে কিন্তু এনআইডি নাই, বাংলাদেশের যে জন্ম নিবন্ধন আছে সেটা পাচ্ছেন না, তাহলে ইউএই থেকে আপনি জন্ম নিবন্ধনটা ঠিক করে সেটাও করতে পারেন। তবে এটা সব সময় কিন্তু হয় না। এজন্য বাংলাদেশে আপনি জন্ম নিবন্ধন ঠিক করে অনলাইন কপি করে বাংলা ইংরেজি করে এটা সাবমিট করলে এটা দিয়ে আপনি করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে কোন কোন ডকুমেন্টস আপনার লাগবে। আপনার কোনো যদি শিক্ষাগত যোগ্যতা সনদ থাকে সেটা থাকতে পারে, আপনার এখানকার যে আইডি আছে সেই আইডিও লাগতে পারে যদি আপনার এই আইডি অনুযায়ী করতে চান, এবং আপনার পাসপোর্টে যদি কোনো ভুলক্রমে কোনো তথ্য এসে থাকে অথবা কোনো তথ্য মিস হয়ে থাকে, তো এটাও করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে, যারা একদমই সব কিছু চেঞ্জ করতে চান, দেখেন আপনার নাম একটা, আপনার বাবার নাম আরেকটা, আপনার মায়ের নাম আরেকটা, এই সমস্ত বিষয় যদি সম্পূর্ণ করতে চান সেক্ষেত্রে বাংলাদেশে পুলিশ ভেরিফিকেশন আপনার সার্টিফিকেট লাগবে। এইটা হলেও এখানেও করতে পারবেন। আর যদি এই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা জটিল হয়ে যাবে। এছাড়া বয়স বলেন, আপনার নাম আছে একটা দুইটা করবেন, অথবা দুইটা আছে, দুইটার মধ্যে একটা নাম ঠিক আছে আর একটা নাম চেঞ্জ করতে হবে, এই সমস্ত কোনো ঝামেলা যদি থাকে, বয়স হোক বা নামের ক্ষেত্রে হোক, গ্রামের ক্ষেত্রে হোক, ঠিকানার ক্ষেত্রে হোক, তাহলে আপনার পুলিশ ভেরিফিকেশন ছাড়াই হবে। আপনার শুধু এমন একটা জিনিস দেখাতে হবে, হয়তো বা আপনার নাগরিকত্ব সনদ অথবা আপনার এখানে পাসপোর্ট অথবা <clears throat> NID, এই জিনিসটা দেখাতে হবে, অথবা জন্ম নিবন্ধন দেখাতে হবে যে আমি এই জিনিসটা অনুযায়ী আমার পাসপোর্টটা চেঞ্জ করতে চাই অথবা সংশোধন করতে চাই, কারেকশন করতে চাই। ঠিক আছে, এই হচ্ছে নতুন পাসপোর্ট যারা করতে চাচ্ছেন, পাসপোর্টের ঝামেলা কারণে তারা পাসপোর্ট করতে পারতেছেন না বা পাসপোর্টে কি কি চেঞ্জ করতে পারবেন এটা বোঝেন না, তাদের জন্য। আরেকটা জিনিস বলি, এই যে আবেদনটা, এটা কিন্তু একটা সময় তারা দিয়েছে, সরকার সময় দিয়েছে কি আগামী এপ্রিল পর্যন্ত, এপ্রিলের 30 তারিখ পর্যন্ত 2025 সালের এই সময়ের ভিতরে কিন্তু আপনারা যদি এই কাজগুলা করতে চান বা করতে হয় তাহলে এটা করতে পারবেন। এরপরে হয়তো বা এই সময় বাড়াতেও পারে, আবার নাও বাড়াতে পারবে। যাদের এই সমস্যা আছে, পাসপোর্টের সমস্যা আছে, সংশোধনের প্রয়োজন মনে করেন, সংশোধনের দরকার আছে মনে করেন, অথবা কোনো মিস ইনফরমেশন আছে, সেক্ষেত্রে আপনি এখনই এই সুযোগটা কাজে লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।